এই যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একসাথে বসে আড্ডা দেয়, কথা বলতেছে, তার একটা ই গল্প করার। এবং এপাশে এসে আপনার পাঠশালা, পাঠশালা হয়তো তার একটি এ পাশে এসে ঢেঁকি, গ্রাম বাংলার ঐতিহ্য ঢেঁকি, ঢেঁকি। এপাশে জাল বুনতেছে দাদু। হে দাদু, how are you? এ পাশে ঠাকুরমা কিন্তু রান্না করতেছে না কাকিমা, তার বাচ্চাকে নিয়ে। একটা সময় ছিল দারিদ্রতার, বাংলাদেশে অনেকটা কমে গেছে। এপাশে কাঠুরিয়া কাঠ কাঠ চালাচ্ছে এবং বসে আছে সবাই। পালকি গ্রাম বাংলার ঐতিহ্য একটা ই, পালকি দিন দিনে হারিয়ে যাচ্ছে। পালকি এখন কিন্তু পালকি দেখাই মেলে না, ঠিক আছে। তো পালকি রিং চালাচ্ছে ছেলে, ঠিক আছে। তো এই ছিল আজকের সব কিছুই ছোটোখাটো ভিডিওতে।